এই যে দেখ নেট, আমরা ফকটো নেট লিয়ে করি, দুই নেই নেট আছে, তোর কোনটা লাগবো? এই যে এই যে এটা এক কোম্পানি, এটা এক কোম্পানি, এই যে এটা এক কোম্পানি, তোর কোন নেটটা লাগবো তুই তো বাইরের কাছে ক।
দূর আল্লাহ আছে তো, তোর কি কইছি এ নেটের কথা শুনলি? তোর কইছি মোবাইলের নেট।
ওই যে দাও নেট, বুঝছো, এটা কিন্তু বিশাল বড় একটা নেট।
দূর বেড়া, আমি এ নেটের লাগিয়ে আইছি তোর ধর, আমি আইছি মোবাইলের নেটের লাগিয়া।
হুরু মিয়া, তুমি কি আমারে বুঝাই কইছো যে ইন্টারনেটের লেগে তুমি ঘুরতেছো?
কি রুবেল ভাই কই যাবা?
আরে মন মিজাজ ভাল না বেটা, যে দে দেখো নেট আইব কোন সময়, নেট আইব কোন সময়। আমি কি নেটের ফ্যাক্টরি লিয়ে লাগছি? আমি কি জানি কোন সময় নেট আইব?
ও ঠিক হই ভাই, বুঝুনি বাইক গেল আমারও হগল তুই জিঙ্গা নেট আইব কুমালা, নেট আইব কুমালা। আসলে নেট ছাড়া কইলাম মোবাইলটা আছে, মোবাইল মোবাইল আসল মানে আমরাও আছে। নেট যে কুমালা আয়ে কে জানে, কোনো খবর টবর তো হইতেছে না।
আরে কইস না ভাই, একটা আছে প্রবাসে বুঝছত নি, মানে এটা ফোন দিতে পারে না আম্মা ডিলি খোদা নেট আইব কোন সময়, নেট আইব কোন সময়। না আমরা তো একজনের সাথে একজন দেওয়া হইতাছে, সময়টা কাটাইতে পারতাছি। মানে প্রবাসী যারা আছে এরা কেমনে কথা কইব? এরা তো মন রাখো ছটফট ছটফট করতেছে দেশে কথা কইবার লাগে।
আরে হ কয় না, আমারও তো বাইক একই সমস্যা। বাইক গেলে এই যে আমার আছে বিদেশি মানুষের লগে ফোনে কথা কইতো বুঝছ, হ্যাঁ তো আর বুঝাইতারি না নেট জানি কি নেট নাই, নেট নাই যে হ্যাঁ বুঝাইতারি না। বিদেশি এরা তো যেমন যেমন কষ্ট করে একটু নাম্বারে ফোন দেয়, ডলার দা ফোন দিলে কি হইবো, কথা বোঝা যায় না। বাইকটা আমার মনে করে বিদেশ এরা না জানি কি অসুবিধা আছে, কি জানে সমস্যা, ফোন দিতে না, কথা কইতে না। বাইক ছিলাম আল্লাহ করে কান্নাকাটি করে, আমার ফোন জানি কি তৈছে, ফোন দেয় না ফোন দেয় না। আর নেট তো সারা বাংলাদেশই নাই, হ্যাঁ রে বুঝাইতে না মুরব্বীরা যে নেট নাই, নেটের লেগে ফোন দেন জানা। হ্যাঁ তো ছিলাম আল্লাহ করে দিলি দিলি যে বিদেশিরা জানি কি হয়েছে কি হয়েছে, বিদেশিরা না জানি কি কষ্ট মেরে আছে। আসলে ভাই বিদেশিরা গেলাম আসলে কষ্ট দিয়ে আছে দেখছো নি, হ্যাঁ যে দুঃখ কষ্টটা কেউ দ্বারা কইতারে না, কেউ ওর কাছে বুঝাইবার নাই। হ্যাঁ যে মনের কষ্টটা যে একটা মানুষের কাছে কইবো এমন কেউ নাই। দেশও ফোন দিতারে না, বিদেশে একটা মানুষ নাই, ডিউটি কইরা সারাদিন ডিউটি কইরা হেরা একটু অনেক শান্তি পাবাই, মা বাপের লোক কথা কয়া এটাও হেরা পারে না। এ কষ্টটা হেরা তো এবার জায়গা নাই, সারাদিন তো কষ্ট করে করই, মার লগে একটু কথা কর্ম তো সময়টা হেরার নাই।
বাইরে অত কথা কথা বুঝি না, নেট কোনো পাওয়া যাবে একটা সন্ধান দিয়ে আমার এনো আমার লয়ে যা।
নেট না? আরে হ্যাঁ আমি হুনা হুনা শুনছি এলাকার মধ্যে বহুত মানুষ কইছে সুরপের কাছে বলে নেট আছে, উই হেরা বাড়ি সুরপ জানে ক হের দ্বারা বলে নেট আছে। আর হেরে বিচারে বাই করি, তুমি যাও এন্দা আমি যাই এন্দা, হেরে বিচারে বাই করি।
মানে পাগল হয়েছে কত নেট দিতাম নেট দিতাম, আমি কি নেট বানাই? আর করে তো টিফোন যেন অনেক যন্ত্রণা মোবাইল।
কি ও সুরপ ভাই তুমি এনো বলিস, তোমারে আমি সারা লুটঘাট সারা সিফা যাওয়া সপ্তাহে বিচারতেছি, তোমারে পাই না। শুনছি হুনা হুনা তোমার কাছে বলে নেট আছে।
আমার কাছে যে নেট আছে এটা তোর রে কেডা ক? সারা দুনিয়ার মানুষ খবর ফেলিস আমার কাছে নেট আছে। নেট তো আমার পকেটে সব সময় থাকে।
কিরি সারা দেশ নেট নাই, হে বলে নেট ফরওয়ার্ড হইলে লয়ে ঘুরে, ব্যাপারটা কি? আবার ফেসবুক চালাইতাছো? ভাই দেও না কুদুরানে ফেসবুকটা আমি চালাই।
দে দে তোর ফেসবুক চালাই দে, দে তুই কেমনে চালাইবে। ওই দিস ওন আমি ফেসবুকটা চালামো দিস. হ্যাঁ এই যে এই যে দেখ চলতেছে, এই যে দেখ চলতেছে।
হুম
হ্যাঁ দেখছিস নি, এই যে এই যে চলতেছে।
হুম হেই বেড়া, তোর কি কইছি এমএ চালাবে লেগা? তোর কাছে নেট আছে নি? নেট দে, নেট দে, কেমে চালান লাগে? নেট চালামু, নেট দা।
তুই নেট নিবে, নেট তো চালাইবে, তুই আগে কইতে না। আমার কাছে তো অনেক কোয়ালিটির নেট আছে, তোর কোন কোয়ালিটির নেট লাগবে এটা ক।
ফোর জিটা একদম ফুল স্পিড যেতে তাই নেটের, পারলে ফাইভ জিটা দিবা।
রাখ ভাই, তোর নেট দিতেছি, মোবাইলটা ধর। এই যে দেখ নেট, আমরা ফকটো নেট নিয়ে করি, দুই নেট আছে, তোর কোনটা লাগবো ক? এই যে এই যে এটা এক কোম্পানি, এটা এক কোম্পানি, এই যে এটা এক কোম্পানি, তোর কোন নেটটা লাগবো তুই তো বাইরের কাছে ক।
দূর আল্লাহ, তোর কি কইছি এ নেটের কথা শুনলি? তোর কইছি মোবাইলের নেট, ইটা জাল তো আমার বাড়িতে আছে মশারি, তোর দ্বারা আয় আমার সময় হইল লাস্ট দ্বারা না দুনিয়ার ফা হইছ তুই, তোর দ্বারা হইলো সব ফা ফাউলু।
আরে হইনা যা, নেটটা লয়ে যা, আর বর্তা লাগবো, বর্তা লাগলে পাইতেছে। ও না বলতে কাস্টমার আমার কাছে সাইডে স্যাম্পল হিসেবে ফকটো লিয়ে ঘুরি, লাগলে লিয়ে যা। কি লাগ করলে নাকি?
কি রে তামি, তোরা তো সেটেল দেওয়া যাইতেছে কি লিগিয়া? সুরাব তোরা নেট দিছে না?
হ দিছে, ইমুন্দ হই দিছে, অকরে নেট ইমুন্দ দিছে, আমার ফুকিটা বাইরে দিছে, আমি আনতে খুব কষ্ট হইতাছে।
তোরা অতলা দিছে, আমার তো নেট লাগবে। হ্যাঁ আছে কো?
হ্যাঁ উ হ্যাঁ ফুরিবার বইলিছে, যাও দিব নেট ইমুন্দ দিব, লই আইতে না দিব যাও।
কি রে সুরাব, তামিম কইলো তোর বলে নেট আছে, তুই বলে নেট দেস মানছে রে।
ও নেট তো দে, কিন্তু শুরু নেট তো শেষ, তোমার তো শুরু নেট হইতো না। তুমি নেট নিলে বাইক যেতে হবো, বাইক নেটের অভাব নাই।
টিকটক কেমন চলবো নি? তুই যে নেট দিবি আমারে
এটা কি কইলা ভাই, Imo, TikTok, WhatsApp, Viber, Twitter সব চলবো, আয়ো তোমার লিয়ে যায়।
ল।
ওই যে দাও নেট, বুঝছো, এটা কিন্তু বিশাল বড় একটা নেট।
দূর বেড়া, আমি এ নেটের লাগিয়ে আইছি তোর ধর, আমি আইছি মোবাইলের নেটের লাগিয়া।
হুরু মিয়া, তুমি কি আমারে বুঝাই কইছো যে এই ইন্টারনেটের লেগে তুমি ঘুরতেছো? ইন্টারনেটের কথা কি আমি কইতে পারবো? ইন্টারনেটের কথা কইতে পারবো যে ইন্টারনেটের মালিক। ইন্টারনেটের কথা কি আমার কাছে আছে? আমার কাছে আছে না, দেশের কোনো পাবলিকে কইতে পারবো ইন্টারনেট কোন সময় আইবো?
দূর বেড়া ফল, আইছি তোর ধর ইন্টারনেট নিবার লাগিয়া, তুই আমার কথা জাল পাল ধরাইতেছ বালছাল। কি শুরু করছ?
যাও যাও, সারাদিন মন দুইশো গুলো মানে এই নেটের লেগা। যাও, এই নেট লাগলে লয়ে যাও, নাইলে যাও যাও।
এ নেট নিয়ে তোর ফেসিন রেখে দে, কত পাগল ছাগলের দল আইসি ইয়া ইন্টারনেট নিবার লাগিয়া, আমার কথা জাল সাল ধরে দিছে, পাগল ছাগলের দল কত লাগে।